সন্ন্যাসী সব লয়ে শিবের বাটা ভাঙ্গিবারে গেল সবে খেজুর গাছ।
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হচ্ছি, আর এই শাড়িটা পরতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণই নরম আর পরেও খুব মজা, আর পরলেও নাকি আমাকে ভালো লাগে, তোমরাও জানিও কেমন লাগে। তো এই যে শাড়িটা পরে নিচ্ছি, আর শাড়িটা কিন্তু আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। তো দেখো আমার পরা হয়েও গেছে। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে হ্যাঁ তোমরা জানিও। তো চলো এবার আস্তে আস্তে রেডি টেডি হয়ে নিই, তারপরে যাবো কাটা ভাঙা দেখতে।
এটা দেখেছো হচ্ছে, হ্যাঁ আজকে সকালে ওই শাড়িটা পরে জল ঢালতে গিয়েছিলাম, আর দেখেছিলে সে আমার বোনের দেখতে এসেছিলো, সেদিন পরেছিলাম।
তো দেখো,
তো যাই হোক চলো, ওখানে তোমাদের দাদাভাই চলে গেছে, আমার মাম্মাম চলে গেছে, শাশুড়ি মা চলে গেছে। আমারই একটু দেরি হচ্ছিলো, আমি একটু সাজুগুজু করছিলাম। আর ওখানে অনেক লোক আছে, মানে দেখছে সবাই, সন্ন্যাসীরা কাটা ভাঙা করবে, অনেক রকমের নিয়ম আছে সেইগুলো করবে। তো চলো আমিও দেখতে যাবো, চলো। আজকে ভালো করে সেজেছে, ভালো দেখা।
সন্ন্যাসী সবে লয়ে শিবের বাটা ভাঙ্গিবারে গেল সবে খেজুর গাছের কাটা। একই মানে একই ধানে লয়ে শিবের নাম, ওই কাটা বন্ধ করলেন আমার ঠাকুর ঈশান। নিবেদন করি ওই তোমার কাটা ভাঙতে গেল ষোলোশো সন্ন্যাসী ওই না।
বন্ধুরা এই যে ঘরে চলে এসেছি, আর অনেক গরম লেগে গেছে, এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, বসেও পড়েছি। তো তারপরে এই যে আজকে আমাদের লুচি খেতে হয়, এসে আমি শাড়িটা চেঞ্জ করে আটাও মাখতে শুরু করে দিয়েছি, মানে লুচি হবে আর কি। তো বন্ধুরা আজ ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।